ওই পাঞ্জালটা কি মানুষের শক্তি পরীক্ষা করে? শক্তি পরীক্ষা করবা গেলে ওই যে খাম্বাটা দেখতেছো না, খাম্বাটা দুই হাত লাত্তি দিয়ে পিছে দিয়ে দাও দেখি।
মুরব্বি কয় কি, এই খাম্বা বলে লাত্তিতে দুই হাত পিছে নন যাইব। ওই মি আপনি পারবেন?
বুঝছি তোমাকে দিয়ে এটা সম্ভব না।
ওই মি আমগো দেওয়া সম্ভব না মানে? আপনি পারলে কইরা দেখান দি।
হই, এটা কোনো ব্যাপার হইলো? পারি না না পারি, বাজি ধর একটু কইটা দেখাই দিই।
লও ধরলাম 1000 বাজি, নেওয়ার কাছে টাকা জমা দাও, দাও দাও।
নেও দিলাম, সমস্যা কি?
দুইজনে 2000 দিছ, যে জিতবা হেরেই দিয়া দিমু, লাগো বাজি।
এই যে হ্যারে সাক্ষী রাখলাম, এখন পারলে তুমি এটা লাত্তি দিয়ে দুই হাত পিছে নিয়ে দেখাও, দেখি কেমনে পারো।
কথা হইলো এটা লাত্তিতে কিন্তু আমি দুই হাত পিছে দিয়ে দিবো।
হ ঠিক আছে, অন করে দেখান।
হ ঠিক আছে, এখন কইরা দেখান।
দিলাম কইলে
দাও।
দাও।
দাও, টাকা দাও।
হেই মিয়া, আপনি কি করলেন এটা? আপনি কি টিয়া দিম এটা?
মুরব্বি পাগল হয়ে গেছে নাকি? কি এর দিব হ্যারে, কি করলো?
আমি তোমাকে কি কইছিলাম যে লাত্তি মেরে দুই হাত পিছে দিয়ে দিবো। দাও ঠিক আছে কিনা, দুই হাত পিছে আছে কিনা, দাও টাকা দাও।
ওই মিয়া ওরে টাকা দিয়ে দিলেন কে? ওই কি করলো এটা?
আমি কি করবো কও, ওর কথা তো ঠিকই আছে, লাত্তি মেরা দুই হাত পিছে দিছে।